إنا كنا منذرين. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها، أو كما قال عليه الصلاة والسلام. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد میں آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا الہ، জোরে لا ইলাহা লা ইলাহা লা ইলাহা। সাপেদারি আলে আশা করেছে ওই নাম সাধনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। পাহাড়ের ঝরনাতে, পাহাড়ের ঝরনাতে ভেসে আসি সুমধুর কালেমা। লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত সম্মানিত মুআজ্জাজ।
মুকাররম, তালাবে ইজাম, ধর্মপ্রাণ মুসলমান বাবারা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার আদায় করি যে রব্বে কারীম পবিত্র জুমাবার আবার শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত শবে বরাত, তো জুমা নামাজ পড়ানোর জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে নিয়ে এসেছেন। এজন্য শুকরিয়া দান হিসাবে আল্লাহর দেওয়া কণ্ঠে, আল্লাহর দেওয়া শক্তিতে সমস্বরে সকলে একসাথে বলতে পারি না সুবহানাল্লাহ, বলতে পারি না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে শক্তি দিয়েছেন তারাই আসতে পারে। অনেক মানুষ তারা বিছানায় শুয়ে আছে, অনেক মানুষ হাসপাতালে আছে। একটু আগেও দেখলাম একজন হাতের মধ্যে ব্যথা পেয়ে অটো দিয়ে চলে গেল হাসপাতালে। তো বিপদ কখন কার নিকট কিভাবে আসে সেটা কেউ বলতে পারে?
না।
বলতে পারে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন কার নিকট উপস্থিত হয়ে যায় সেটাও বলা যায় না। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল যখন আসে, আজরাইলকে বলে, ও আজরাইল, আমারে দুইটা মিনিট সময় দাও। আজরাইল বলেন, না মারিয়াম, আমি হইলাম হুকুমের গোলাম, দুইটা মিনিট সময় আমার দেওয়ার অধিকার নাই, সময় হয়ে গেছে, আর দুনিয়াতে থাকতে পারবা না, এখনই তোমার প্রাণ পাখি নিয়ে যেতে হবে। আজরাইল এক সেকেন্ড সময় কাউকে দিবে?
না।
দিবে না। কারণ আল্লাহ তাআলার হুকুমে চলে আজরাইল। আল্লাহ তাআলা যা বলবেন তাই তিনি করবেন।
আল্লাহ তাআলার হুকুমে চলে জিবরাইল যখন যেভাবে যেতে বলেন তখন ওভাবেই ওখানে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হুকুমেই চলে মিকাইল, যখন যেখানে বৃষ্টির প্রয়োজন, যখন যেখানে রিজিকের প্রয়োজন, আল্লাহ তাআলা যাকে যেভাবে দিতে চান মিকাইল তাকে ওইভাবেই তারটা তার কাছে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমের গোলাম, সিংহাটা মুখে নিয়ে দাঁড়ায় আছে। নবীজি সালাম দিলেন, সালামের জবাবটা পর্যন্ত দেয় না। কি ব্যাপার, সালামের জবাবটা পর্যন্ত দাও না? নবী গো, আল্লাহ আমার এমন এক জায়গায় দাঁড় করায় রাখছেন, এমন এক হুকুম দেয়া রাখছেন, আমি যদি আপনার সালামের জবাব দিতে চাই তাহলে ওই সময় যদি আল্লাহ হুকুম করে বসে তাহলে আল্লাহর হুকুম পালন করতে দেরি হয়ে যাবে। এই পরিমাণে প্রস্তুত নিয়ে রাখছে ইসরাফিল। সুবহানাল্লাহ। আর আমরা যখন মুসলমান হয়ে গেলাম, আল্লাহ তাআলা প্রতিদিন বান্দারে পাঁচবার ডাকে। জোরে বলেন কয়বার?
পাঁচবার।
পাঁচবার আল্লাহ তাআলা ডাকে। তাহলে প্রতি সপ্তাহে কয়বার ডাকে? পাঁচ সাতা। প্রতি সপ্তাহে আল্লাহ তাআলা পঁয়ত্রিশ বার ডাকে। তাহলে প্রতি মাসে আল্লাহ তাআলা কয়বার ডাকে? পাঁচ তিরিশে কত? প্রতি মাসে আল্লাহ তাআলা বান্দাদেরকে দেড়শো বার ডাকতে থাকি। তাহলে এবার চিন্তা করে দেখেন প্রতি বছরে কতবার আল্লাহ তাআলা ডাক দেয়? প্রতি বছরে আল্লাহ তাআলা কতবার ডাক দেয় হিসাব করে দেখছেননি? প্রতি বছরে আল্লাহ তাআলা বান্দারে আঠারোশো বার ডাক দেয়। বান্দা যদি জীবনে নামাজ না পড়ে আল্লাহ তাআলা বছরে আঠারোশো বার ডাক দেয়। আরে বান্দা আঠারোশো বার আল্লাহর ডাকে সাড়া দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বান্দার ডাকতে থাকে। হাদিসের মধ্যে আছে, লিগুরুবিশ ইলা সামাইদ দুনিয়া, একটা দুনিয়া আছে, যেই দুনিয়াটাতে আমরা বসবাস করি, এটা একটা গ্রহ। এরকম আরো আল্লাহ তাআলা গ্রহ বানায় রাখছেন, মঙ্গল গ্রহ, শনি গ্রহ, হাজার হাজার গ্যালাক্সি বানায় রাখছেন, যেগুলোর ধারণা মানুষের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়াটা ছোট্ট একটা দুনিয়া, এ দুনিয়ার পরে একটা আসমান আছে, চাঁদ আছে, চাঁদ। যেমন আমরা এই চার দেওয়ালের ভিতরে বসা, আমাদের উপরে একটা চাঁদ আসেনি না আসে না? এর উপরে আরেকটা আসেনি। তো আল্লাহ তাআলা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া ওয়া ইলা সামা, দুনিয়ার যে আসমান আছে ওই আসমানের মধ্যে আল্লাহ তাআলা চলে আসেন। কেমনে চলে আসেন? খালি হাতে চলে আসেন না, বিচার করতে চলে আসেন না, কহার সেজে চলে আসেন না, আল্লাহ তাআলা এমনি আসে না। ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে আল্লাহ তাআলা মাল নিয়ে আসি আর মায়ার নজর নিয়ে আসি। মায়ার নজরে আল্লাহ তাআলা ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, ও দুনিয়ার বসবাসকারীরা, তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকতেছি। মাল নিয়ে এসে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, এ আমার বান্দা বান্দিরা, কে আছো? আমি আল্লাহর কাছে চাইবা, আমি আল্লাহ তোমারে দিয়া দিব। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন সরকার যদি আইসা জনগণরে ডাকি, ও জনগণরা আসো, আমি তোমাদের জন্য মাল নিয়ে আসছি, আসো তোমাদেরকে মাল দিব। একটা আরেকটার উপরে পরে মারামারি লাগিয়া কয়েকটাই ময়রা যায়। কথা বলেন ঠিক না ঠিক? সাধারণ কিছু জিনিস দেয়, ওটাতে মানুষ লাফালাফি শুরু করে, কার আগে খেয়ে নিবে। আর আল্লাহ তাআলা ইশারা কি এমন জিনিস দেওয়ার জন্য ডাকে, যেই জিনিস আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ক্ষমা এটা আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে? আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। জান্নাত আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। সুপারিশ করতে পারে, কিন্তু জান্নাতের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে চায় তাকে দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক?
লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। আল্লাহ তাআলা এসে ডাকি, বান্দারে আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া আজকে কবুল করে নেব। সুবহানাল্লাহ। কোন সময় আসে, কোন সময় আসে? ওই গভীর রজনীতে আল্লাহ তাআলা আসে, সারা বছরে আসে। তবে উল্লেখযোগ্য যে পাঁচটা রাত আছে, ওই রাতগুলিতে আল্লাহ তাআলা আরো বেশি করে ডাকে। এই যে আজকে একটা রাত যাবে শবে বরাত। সব অর্থ হচ্ছে রাত, আর বরাত অর্থ হইল ভাগ্য, অর্থাৎ ভাগ্যের রজনী, গুনাহ মাফের রাত। আজকের এই রাতে আল্লাহ তাআলা এই পরিমাণ মানুষদেরকে ক্ষমা করবেন। নবী হাদিসের মধ্যে বলেন যে বনু কালব নামের একটা গোত্র আছে, ওই গোত্রের অভ্যাসই ছিল তারা বেশি বেশি বকরি চড়াইতো, বকরি পালত। ওই বকরি যত বকরি আছে ওই বকরির গুলির মধ্যে যত পশম আছে ওই পশমের চেয়েও বেশি আল্লাহ তাআলা আজকের এই রাতে মানুষদেরকে, গুনাহগারদেরকে ক্ষমা করে দেবে। এখানে এমন কেউ আছেন যে বলতে পারেন আমার জীবনে গুনাহ নাই? আছেননি এমন কেউ? না না, কেউ বলতে পারবে না যে আমার কোনো গুনাহ নাই। মানুষ গুনাহ করে কত সুরতে জানেননি? এই যে আজকে একটা দিন, এই দিনে কত কুলাঙ্গার ছেলে মেয়েরা ভালোবাসা আদান প্রদান করবে, কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্ব বেহায়াপনা দিবস এ আজকের এই দিনে পবিত্র জুমার দিনকে গরিবের জন্য ঈদের দিন বলা হয়েছে। আর হইল শবে বরাত, দিনটা পার হয়ে শবে বরাত। এই পবিত্র দিনটাকে অপবিত্র করবে এক শ্রেণীর অশুভ ছেলে মেয়েরা, কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্ব ভালোবাসা দিবস কারা পালন করে জানেননি? এটা মুসলমানের জন্য নয়, মুসলমানের জন্য হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বড়দেরকে শ্রদ্ধা করো আর ছোটদেরকে স্নেহ করো, এটা সারা বছরের জন্য। আর এই বিশ্ব ভালোবাসা দিবস কারা পালন করে জানেননি? ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এবং কাফেররা, এরা তাদের সন্তান ভালোবাসে না, তাদের মা বাবারে ভালোবাসে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না। এই জন্য এই খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারারা এরা বৎসরে একটা দিন বানাইছে। ওই দিনটাতে তারা তাদের মা বাবা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা আছে এদেরকে ভালোবাসা আদান প্রদান করে, কারণ সারা বছর সময় পায় না, একটা দিন তারা ভালোবাসা আদান প্রদান করে। কথা বলেন ঠিক না বে ঠিক? কথা কয় না ঠিক না বে ঠিক? কারণ এটা মুসলমানের জন্য নয়, মুসলমানের ভালোবাসা হবে সন্তান তার মা বাবাকে ভালোবাসবে সারা বছর, কোনো একদিন নির্ধারিত নয়। সন্তানদেরকে ভালোবাসবে সারা বছর, এটা একটা দিন নির্ধারণ করে ভালোবাসাবাসি এত দরকার নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? বিশ্ব আমার জীবন তারাই তো ভালোবাসা উদযাপন করে পালন করে, যারা তাদের স্ত্রীদেরকে ভালোবাসে না, যারা তাদের মাকে ভালোবাসে না, যারা তাদের বাবাকে ভালোবাসে না, যারা তাদের সন্তানদেরকে ভালোবাসে না, তারাই তো উদযাপন করে। তাহলে যারা এটা পালন করবে আপনি বুঝে নেবেন যে ও ওর মাকে ভালোবাসে না, বাবাকে ভালোবাসে না, সন্তানকে ভালোবাসে না, স্ত্রীকে ভালোবাসে না, পরকীয়ায় আসক্ত। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, ফুল এটা এমন একটা জিনিস, ফুল যদি কেউ কাউকে দেয় সেটা নিতে হয়। শামায়েলে তিরমিজি দুইশত একুশ নম্বর হাদিসে পাইবেন যে ফুল এটা আসছে জান্নাত থেকে, এজন্য পবিত্র জিনিস ফুল। নবী বলেন কেউ যদি কাউকে ফুল দেয় এটা ফেরত দিতে নাই, তবে এই ফুলটা যে তুমি অবৈধ কাজে লাগাইলাম, নবীর হাদিসটারে তুমি যে কলঙ্ক বানাইলা, হাসরের ময়দানে তোমার কঠিন থেকে কঠিন বিচার হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কঠিন থেকে কঠিন বিচার হবে। এ ফুল দেওয়াটাকে অবৈধ কাজে কেন তুমি ব্যবহার করলা? এ অবৈধটা করার কারণে ডবল বিচার তোমার হবে হাসরের ময়দানে। এজন্য রে মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবেই আমাদেরকে করতে হবে। সারা বছর পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, ছোট বড় সবাইকে সারা বছর মহাব্বত করব, ভালোবাসবো, নাকি একদিন? কথা কয় না, একদিন করবেন না সারা বছর? যদি একদিন করেন, এই চোদ্দই ভালোবাসা দিবস পালন করেন, তাহলে নবীর হাদিসকে আপনি অস্বীকার করলেন, নবীর হাদিসকে আপনি কি করলেন? অপমান করলেন। এই জন্য আপনার ঈমান চলে যেতে পারে, বেঈমান হয়ে মারা যাবেন। বেঈমান হয়ে যদি মারা যান তাহলে চিরস্থায়ী জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? উপায় থাকবে না।
যাদের ভিতরে ইসলামের ন্যূনতম জ্ঞান নাই, কোরআন হাদিসের আওয়াজ তাদের ভিতরে ঢুকায় নাই, ঢুকে নাই, এরাই এই কাজগুলি করে। আর যারা একটু ন্যূনতম মানে ইসলামকে, শরীয়তকে মানে, এরা এই কাজ করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য পবিত্র শবে বরাতটাকে অপবিত্র বানায়েন না, আবার কেউ বানাইবে তাকেও বানাইতে দিয়েন না। এটা হলো আপনার দায়িত্ব। ইসলাম বিরোধী কেউ কাজ করতেছে, তারে বাধা দাও, তারে হাত দিয়ে বাধা দাও। যদি হাত দিয়া না পারো তাহলে মুখ দিয়া বাধা দাও, যদি মুখ দিয়া না পারো তাহলে অন্তর দিয়া ঘৃণা করো। এটার নামই হইল ঈমান, এটার নামই হইল ইসলাম। যদি এতটুকু না পারো তাহলে বুঝতে হবে তোমার ভিতরে ঈমানের বিন্দু নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া আলা মিন মুবতালান ফাওয়াফিহিম আলা মিন মুস্তারজিকিন ফারাযকাহুম। আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বরে ডাকেন, কে আছো আমার কাছে রিজিক চাইবা, আমি আল্লাহ তোমারে রিজিক দান করে দেব। সুবহানাল্লাহ। রিজিকের জন্য কত তাড়াহুড়ো, কত যুবক আছে বেকার, কত যুবক আছে বেকার, তাদের কোনো চাকরি বাকরি নাই। আজকের এই রাত্রি আল্লাহর কাছে চাও, যদি হাত দিলে চাইতে পারো, আল্লাহ তাআলা ও বেকার ভাইদের তোমাদের একটা ব্যবস্থা করে দিবেন। কথা বলেন ঠিক না বে ঠিক? করে দিবেন আল্লাহ তাআলা। তবে চাওয়ার মতো চাইতে হবে। চাওয়াটা যদি উপরেই না উঠে, আল্লাহ পর্যন্ত না পৌঁছে, তাহলে তো কবুল হবেই না। এভাবেই চাইতে হবে। সন্তান দেখেন না বাবার কাছে টাকা চায়, আব্বা টাকা দাও, বাবে গুরুত্ব দেয় না। আব্বা টাকা দেওয়ার জন্য বলছি, তাও গুরুত্ব দেয় না। আব্বা টাকা দিবা না দিতা না সেটা বলো, নইলে কিন্তু উমুকটা বাইঙ্গালাম। তখন বাবে দিতে বাধ্য হয় কি হয় না?
হয়।
চাওয়ার মতো চাইতে হয়, আল্লাহ তুমি দিবা কিনা, না দিলে বান্দা বানাইছো কেন? ও আল্লাহ তুমি দাও। এমন ভাবে চাইতে হবে, নিজেকে একেবারে ছোট মনে করে চাইতে হবে। আর আল্লাহ দিবে এটাও অন্তরে বিশ্বাস রাখতে হবে। এখন যদি বলেন আল্লাহ আমারে দেয় কি দেয় না, দেয় কি দেয় না, নিজের ইমানই ঠিক নাই, তাহলে কিভাবে আল্লাহ দিবে? এই জন্য যারা পাকাপোক্ত ভাবে চায় আল্লাহ তাআলা তাদেরকে দেয়া দেয়। সুবহানাল্লাহ।
আরেকটা কৌশল আপনাদেরকে শিখাই দেয়, সেটা হইল যখন কোনো সময় আপনি দোয়া করবেন, দোয়ার আগে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আপনি যা লাগে সব চান, আল্লাহ আমারে নেককার বানায় দাও, আল্লাহ আমারে নেক সম্পদ দান করো যেই সম্পদ দ্বারা ইসলামের উপকার করতে পারি। আল্লাহ আমারে নেককার সন্তান দাও যেই সন্তান ইসলামের উপকারে লাগে। আল্লাহ আমাকে সম্মান দাও, এমন সম্মান যে সম্মান তোমার উপকারে আসে। আল্লাহ আমাকে শক্তি দাও যেই শক্তিটা ইসলামের উপকারে আসে। এভাবে আপনি নেক দোয়াগুলি আপনি করতে থাকবেন। করার পরে আপনি যত কিছু লাগে, যা কিছু লাগে আপনি সব চাওয়ার পরে আবার যখন দোয়াটা শেষ করবেন তার আগে সানা পড়ে নেবেন, দরুদ শরীফ পড়ে নেবেন। তাহলে এতে হবে কি জানেননি? কারণ যখন কোনো মানুষ আল্লাহর প্রশংসা করে, নবীর উপর দরুদ পাঠ করে, এটা সরাসরি কবুল হয়ে যায়, এটার মধ্যে কোনো পর্দা থাকে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন আপনার কথাগুলি, আপনার আওয়াজগুলি উপরে উঠতে থাকবে, ফেরেশতারা নিয়ে উপরে উঠতে থাকবে, আল্লাহ তাআলা যখন দেখবে এর কথাগুলির আগেও সানা আছে, দুরুদ আছে, পরেও সানা আছে, দুরুদ আছে, তাহলে আগের প্রথম অংশ আল্লাহ কবুল করবেন, শেষের অংশ কবুল করবেন, মধ্যেরটা আল্লাহ ছেড়ে দেবেন। এটা আল্লাহর নিয়ম না, এটা নিজাম না। আল্লাহ বলবেন শুরুরটা কবুল করলাম, শেষেরটা কবুল করলাম, মাঝে যা কিছু বলল এগুলি আমি কবুল করে নিলাম। এই জন্য কৌশলটা শিখা দিলাম। এভাবে যদি দোয়া করতে থাকেন আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। কারণ আল্লাহ তাআলা তো আজকে রাত্রে আয়েশা ডাকবে নে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু। কে আছো রিজিক লাগবে, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমার রিজিক দেয়া দেই। সুবহানাল্লাহ। কে আছো? আল্লাহ তাআলা এসে ডাকতে থাকবেন, আলা মুবতালান ফাওয়াফিহি। কে আছো অনেক দিন যাবত বিছানায় শুয়ে আছো, উঠতে পারো না, চলতে ফিরতে পারো না, বছরকে বছর চলে যাইতেছে, অসুস্থ।
অথবা ডাক্তারের টাকা দিতে দিতে টাকা ফুরায়া গেছে, এখন আর ডাক্তারের টাকা দেওয়ার মতো টাকাও নাই, একেবারে গরিব হয়ে গেছো, তবু তোমার রোগটা ভালো হয় না। এই বান্দা, এই বান্দিরে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার ওই কঠিন রোগ দূর করিয়া দেই। সুবহানাল্লাহ। আজকে রাত্রে সুযোগ, এজন্য না ঘুমাইয়া আল্লাহর কাছে চান, কারণ আল্লাহ কখন আসে এটা বলা যায় না। সারা রাত্রে যদি ইবাদত করতে পারেন, আল্লাহ তাআলা যখনই আসবে তখন আইসা দেখবে আমার এই বান্দা মসজিদে বৈশা বৈশা জিকির করতেছে, আমার এই বান্দা মসজিদে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করতেছে, আমার এই বান্দা বৈশা বৈশা আমার এই বান্দা আমলের মধ্যে লেগে আছে। তখন আল্লাহ তাআলা বলবে, যারা জীবিত আছে, যারা জেগে আছে, যারা আমলে আছে, যারা যা কিছু চাইতেছে তাদের কি দিয়া দাও। সুবহানাল্লাহ, দিয়া দিবে। আজকের এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদতগুলির কথা শিখাইছেন, কারণ এই শবে বরাত নিয়ে বেদাতে ভরপুর। একদল আছে এরা এই শবে বরাত অস্বীকার করে, শবে বরাত বলতে কিচ্ছু নাই। আরেক দল আছে এরা শবে বরাত নিয়ে বাড়াবাড়ি করে, বাড়াবাড়িও করা যাবে না, সারাসারিও করা যাবে না, একেবারে বাদও যে দেওয়া যাবে না, আবার একেবারে উপরে ওঠানো যাবে না। কয় কিভাবে? কয় শবে বরাত আসলে পরে কিছু কিছু কাজ আছে যে কাজগুলি করতে হয়, আর কিছু কিছু কাজ আছে ওই কাজগুলি বর্জন করতে হয়। যেমন হালুয়া রুটি বানানো যাবে না, এটা কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না। ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। শাবানের পনেরো রজনী যখন আসে, চোদ্দ তারিখের পরে যে রাত্রটা আছে ওই রাত্রে বেলা ইবাদত করা। ইবাদতটা কি দেয়া করবেন? কোরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন, জিকির করবেন, অথবা এমনি বসে বসে যদি কাটান, মসজিদে বসে থাকার সওয়াব হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ রাত্রে আসলে পরে মোমবাতি জ্বালায়া বিসমিল্লাহ বলে ফু দিয়া নিবানো যাবে না, এটা জন্ম তারিখ নয়, জন্মদিন নয়, যেটা পালন করা যায় না। এই রাত্রে আতশবাজি ফোটানো যাবে না, আকাশে বোম ফোটানো যাবে না, এই রাত্রে বেলা হালুয়া রুটি বানানো যাবে না। যে রাত্রে হালুয়া রুটি মনে হয় একটা সওয়াবের কাজ, না না, এটা সওয়াবের কাজ নয়। এই রাত্রে যে কাজগুলি করা যাবে না। আবার অনেকেই দেখবেন এমন এমন কাজগুলি করে বসে যেই কাজগুলি কোরআন হাদিসে নাই, এমন কাজ করে বসে। না না, এগুলো করা যাবে না। হাদিসে কি পাইলাম যে রাত্রে বেলা ইবাদত করবে, দিনের বেলা রোজা রাখবে। এজন্য আইয়ামে বীজের যে তিনটা রোজা আছে, আইয়ামে বীজের তিনটা রোজা, এই তিনটা রোজা রাখলে দুইটা সওয়াব হয়ে যাবে। এক নম্বর হলো আইয়ামে বীজের রোজা, আরেকটা হলো শবে বরাতের রোজা। এই দুইটা রোজার সওয়াব হয়ে যাবে, এক দিলে দুই পাখি মারা। এজন্য মুসলমান চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো এই তিন দিন নবীজি রোজা রাখতেন। তেরো চোদ্দ পনেরো এই তিনটা রোজা যদি আমরা রাখি, এই তিনটার ভিতরে দুইটা রোজা আসেনি না আসে না? আছে। এই তিনটার ভিতরে দুইটা আছে। এই জন্য এই তিনটা রোজা যদি রাখি তাহলে এইটার ভিতরে দুইটা আছে, দুটোটাই আদায় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই রাতটাকে বরকতপূর্ণ মনে করে যে যে আমলগুলি আছে আমরা এই আমলগুলি করবো তো ইনশাআল্লাহ, সবাই করবো তো ইনশাআল্লাহ। রাতে আরো বিস্তারিত আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নাত করে নাই তারা কবর সুন্নাত করে।